আমাদের বিদ্যালয়ে রোজ প্রতিদিন আমাদের বিদ্যালয়ে বহিরাগত লোকের আসে। তারা আসার পরে শুধু আসে এ পর্যন্ত না, অনেক সময় তারা এসে অনেক কিছু করে। আমাদের অনেক সময় আমাদের সাথে যারা ছাত্ররা থাকে তাদের সাথে মারামারি পর্যায়ে যায়। যখন তারা আমরা তাদেরকে না বলি, বহিরাগত ছাত্ররা আমাদেরকে থ্রেট দেয়, আমাদেরকে মারার হুমকি দেয়, আমাদের গায়েও হাত তুলে। আমরা দশম শ্রেণীর ছাত্ররা দুইবার মুখোমুখি হয়েছি। আমরা যখন প্রধান শিক্ষকের কাছে এই বিচার নিয়ে যাই, উনি বলেন তোমরা গিয়া তাদেরকে বলো আমাদের মাফ করে দাও, আমরা আর এগুলো করবো না। কেন? দোষ কি আমাদের নাকি ওদের? দোষ তো ওদের। তাই কেন এরকম প্রধান শিক্ষক হবে? আমরা চাই এই প্রধান শিক্ষক পদত্যাগ, পদত্যাগ। আমরা আজকে রাস্তায় নামছি, উনি বিদ্যালয় থেকে যে পর্যন্ত পদত্যাগ স্বাক্ষর না করবেন আমরা আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ। তা তিনি তার নামে অনেক অনেক অভিযোগ রয়েছে আমাদের বিদ্যালয়ে, অর্থ আত্মসাতের অনেক অভিযোগ। তারপর দুই হাজার আট সাল, দুই হাজার এগারো সাল উনি সাসপেন্ড হওয়ার পরেও কিভাবে বিদ্যালয়ে আবার চাকরি রাখতে পারে, এইটা প্রশ্ন রাখি আমরা আপনাদের কাছে। আমাদের দাবি একটাই, এই প্রধান শিক্ষক আমরা আর চাই না। যদি উনি বলে আমি একদিন আছি, আমার একদিন সময় দাও, আমি কালকে পদত্যাগ দিব, আমরা দেওয়া হবে না, এক সেকেন্ড সময় না। আমরা আন্দোলনে নামছি, এ পর্যন্ত উনি পদত্যাগ না করবে আমরা আন্দোলনে থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই আছি আন্দোলনে। আমরা আমরা যদি উনি যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করে, আমাদের আন্দোলনের রূপ এটা তো জাস্ট আপনারা নর্মাল দেখতেছেন, এটা ভয়ঙ্কর হবে ইনশাআল্লাহ। আমরা এটা আরো ডাবল করে দেবো। আপনারা এটা পরিকল্পনা করতে পারতেছেন না যে আমরা কি করতে পারি। এখন।